খেলাধুলো আর পড়াশুনো নিয়েই আদিলের বাল্যজীবন সীমাবদ্ধ। প্রেম ভালোবাসা এসব খুঁজে ওঠার সময় কই। ছোটবেলা থেকে প্রেম ভালোবাসার প্রতি লজ্জা ভয় দুটোই কাজ করত, তাই এদিক থেকে বাড়ায়নি সে। এভাবে চলছিল অষ্টম শ্রেণী অবধি। কিন্তু অষ্টমের পর শেষের দিকে ওর কারো উপর যেন সে দিন দিন হারিয়ে যেতে লাগলো। মেয়েটি হলো তার থেকে এক বছরের জুনিয়র উর্মি। আদিলের ভালো লাগাটা হয়তো চোখের ভাষায় উর্মি বুঝে গেছে। তারা চোখের ভাষায় অনেকটা পথ এগিয়ে গেছে, কিন্তু মুখে দু একটা বাক্য বলার সাহস নেই আদিলের। যেহেতু পাশাপাশি ক্লাস, তাই প্রতিনিয়ত একে অপরের চোখে কথা হতো, বেশ চলছিল। যেহেতু প্রথম প্রেমের পরশ, সেহেতু বলা চলে যে আদিলের হাওয়াই উঠতেছে। কিন্তু কিভাবে বলবে সে? আদিলের জুনিয়র রায়হান ইলমির সাথে পড়ে, খুব ভালো বন্ধু। তো রায়হানের মাধ্যমে প্রথম প্রেমের সে লিখে পাঠিয়ে দিল, ফিডব্যাকও আসলো। আদিল তো খুশিতে পা মাটিতে পড়ে না। স্কুল ছুটির সবার সামনে এসে খুলে দেখে নাবোধক উত্তর, কিঞ্চিত অপমানও বটে। খুব আপসেট হয়ে বাড়ি ফিরল। প্রথম ভালো লাগা, প্রথম প্রেমপত্র, ফলাফল শূন্য। আপসেট হলেও আদিলের ভালো লাগাটা দিন দিন কোষ বিভাজনের মতো বাড়তে থাকলো। পরে আবার প্রেমপত্র, এইবার আবেগটা বেশি ছিল ছোকরার, তাই নিজের রক্ত দিয়ে লিখে ফেললো। লিখে স্কুলের কোনো এক জায়গায় রাখলো, কিন্তু তা উলি পোকায় খেয়ে ফেললো। আদিল আরও আপসেট, কিন্তু একটা করতে হবে। তাই আদিলের এই ক্লাস ফ্রেন্ড, প্রাণের বন্ধু ও তাকে বলল, দোষ, এই ব্যাপারটা তুই কিছু একটা করে দে, আমিও অনেক চেষ্টায় ব্যর্থ। প্রায় বছরখানেক হয়ে গেল, আদিল কিছুই বুঝতে পারল না। এদিকে দিন দিন তার লেখাপড়া ও বেশ অবনতি, আর স্কুলের প্রায় ছেলে মেয়ে ব্যাপারটা জেনে গেছে। আদিল ভাবল, শেষ চেষ্টায় কী আছে দেখি। আবার লিখে ফেলল চিঠি, তবে এবার আরও ভয়াবহ। চিঠি পড়ল বিজ্ঞান শিক্ষকের হাতে, সে সব শিক্ষককে পড়ে শোনাইল, আর আদিলের লেখাটাও চিনে ফেলল। আদিল তো ভয়ে ফুলে উঠেছে। যে বছরে 3 দিন স্কুলে যায়নি, সে ভয়ে এখন স্কুলের পাশেও নেই। এভাবেই চলছিল বেশ। তবে উর্মির চোখের ভাষাটা কিন্তু পজিটিভ ছিল। দিনে দিনে তার ফ্যামিলি, আদিলের ফ্যামিলি, বন্ধুমহল, শিক্ষক কেউই জানতে বাকি রইল না। এদিকে আদিলের দিন দিন বেশ মন খারাপ করে থাকে। যে কোনো দিন সিগারেটের প্রতি মোটেও ইচ্ছা ছিল না, সে আজ অনেক সিগারেটের প্রতি আসক্ত হয়ে গেল। পড়াশোনাও বেশ মন্থর, যদিও সে মোটামুটি ভালো স্টুডেন্ট ছিল। এসএসসি পরীক্ষা এসে গেল। বিদায় দিনে একটা বই ডায়েরি তাকে দিতে চাইল, কিন্তু নিল না। অবশেষে ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি পাড়ি জমালো শহরের দিকে। শহরে ভালো কলেজে আদিল চান্স পেল। আর এদিকে তার ইসলামিক তার এদিকে তার উর্মিকে শুধু কল্পনাই ভেবে নিল। হঠাৎ কোনো একদিন তার সাথে ফোনে কথা হয়, সেটা ছিল আকাশ কুসুম কল্পনা, তারপরও হয়ে গেল। এখন ইলমি প্রায় মিস কল দেয়, তাদের অল্প কথা হয়, তবে আগের মতো অনুভূতি খুঁজে পায় না। তখন হয়তো উর্মি রাজি ছিল, কিন্তু আদিল ভেবে দেখল যে তা কিভাবে হয়। তার বাবা মা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তা পূরণ করার লক্ষ্যে তাকে অনেক কিছু করতে হবে। তাই ভেবে আদিল আর সামনে এগোয় না। সে ভাবল, উর্মি মাত্র এক বছরের ছোট, তাকে নিয়ে স্বপ্ন দেখা ফলাফল অনুকূলে আসবে। বাবা মা এর কথা ভেবে তার স্বপ্নগুলোকে মাটি চাপা দিয়ে দিল। আর তখনই শহরে ঘুমিয়ে যায়, তখনই আদিলের চোখের সামনে ঝাপসা হয়ে যায়। ইলমি আজ অন্য একটা ছেলের সাথে রিলেশন করে বেশ কাটছে হয়তো তাদের সম্পর্ক, তবে তাতে আদিলের কি? সময়টা 7 বছর পেরোলো। আজ আদিল খুব ভালো আছে, নতুন জব পেয়েছে। শুধু মাঝে মাঝে ইলমির কথা ভেবে চোখটা ঝাপসা করে ফেলে। এখন আর মেসেজ করার অধিকার নেই, তাই পুরনো মেসেজগুলোই আদিল রিপিট করে। ইলমি ভালো থাকুক, এটাই।